Hello YouTuber, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে এই মাসের সবচেয়ে জনপ্রিয় অ্যান্ড্রয়েড অ্যাপসটি শেয়ার করব। দশটি সফটওয়্যার এই মাসের জনপ্রিয় হয়েছে, তার মধ্যে থেকে এই সফটওয়্যারটি এক নাম্বার। তো আমার কাছে খুব ভালো লাগে এই সফটওয়্যারটি, আপনার আপনার প্রত্যেকটা কাজে আপনার কাজে দিবে এই সফটওয়্যারটি। তো সফটওয়্যারটির কাজ হচ্ছে আপনার, আমরা যেমন ফেসবুক মেসেঞ্জার যখন মেসেজ করি তখন আমরা কিন্তু যে কোনো কাজ করার পাশাপাশি আমরা কিন্তু মেসেজ করতে পারি, মেসেজ করতে পারি। ধরেন আমি গেমস খেলতেছি, সাইডে একটা গোলের ইয়া থাকবে আমার মেসেজের যেই আপনার কি বলে সাইড বারটা, তো এটা অন করলে আমি যে কোনো সময় মেসেজ করতে পারি। তো এবার আমি দেখাবো যে কিভাবে আপনি কাজ করো, অন্য কাজ করার পাশাপাশি নেট ব্যবহার মানে আপনার নোটিফিকেশনের মতো। আসলে আমি না দেখালে আপনারা বুঝতে পারবেন না সফটওয়্যারটি। তো চলুন আমরা প্লে স্টোরে সফটওয়্যারটি ডাউনলোড করে নিই। এক এমবি না দুই এমবির মতো সফটওয়্যারটি। তো আপনাকে লিখতে হবে F L F L Y F P E R L I N K, Fliper link. এটা আপনি যখন সার্চ করবেন সার্চ বক্সে এই সফটওয়্যারটি পাবেন প্রথমেই, ফ্লাইপার লিঙ্ক নামে। তো এটা আপনি ইনস্টল করে নেবেন, ইনস্টল করে দেন ওপেন করবেন। তো এটার কাজটা আমি দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ, ফ্লাইপার লিঙ্ক যখন লিখবেন এখানে লিখবেন ধরেন আপনার Google dot com, Google dot com. হ্যাঁ দেখ, এই যে এখন বের হয়ে যান, বের হয়ে যাওয়ার পরে এই যে নেটটা একটু স্লো কাজ করতেছে। হ্যাঁ, এই যে দেখেন যে এই নোটিফিকেশনের মতো আপনার এই গুগলটি চলে আসছে। তো ধরেন আমি এখন মেসেজ করব কাউকে, তো আমি মেসেজ লেখার পাশাপাশি তো আমার একটা বিষয় জানা দরকার, যেমন ধরেন এখানে লিখলাম Bangla S M S, Bangla S M S, Bangla S M S, just এটা সার্চ করলাম। সার্চ করলে এই যে এরকম বাংলা এস এম এস চলে আসবে। তো আপনার আসলে যেইটা প্রয়োজন, এখানে আপনার যেইটা সার্চ করা দরকার, আপনি নেট করা দরকার, আপনি ধরেন ফেসবুক ইউজ করবেন, তখন আপনি ফেসবুকে এখান থেকে ইয়া করতে পারবেন। ধরেন আমার এই মেসেজটা আমি নিতে চাই, তো এখান থেকে আমি জাস্ট কপি করে এখানে কপি করে সরি ফর that, copy করে এখানে হ্যাঁ এই কপি করলাম, কপি করে জাস্ট হ্যাঁ এখন আমার মেসেজ ইয়াতে গেলাম, মেসেজে গেলাম, এই যে মেসেজটা এখানেই মেসেজটা লিখলাম, নাম্বারটা লিখলাম, আমি এখান থেকে দিয়ে দিতে পারি। ধরেন আমার একটা জিনিস জানা দরকার, এখানে ব্যাক দিলেন, ধরেন নতুন করে একটা এখানে ফেসবুক, আপনি ফেসবুক ইউজ করবেন, ফেসবুক ডট কম।
তো আপনি যে কোনো কাজ করার পাশাপাশি ধরেন একটি আপনি যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করেন, গেমস খেলতেছেন, এই মুহূর্তে আপনার একটা ইন্টারনেট ইউজ করা প্রয়োজন, তখন আপনি এই সফটওয়্যারটির মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো এরকম আর কি আপনার গুগলের মধ্যে ধরেন এখানে লেখলেন আপনার একটা ছবি, কোনো কিছু একটা আপনার দেখা দরকার, যেমন আমার দরকার সোনারগাঁ মিউজিয়াম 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 তো সোনারগাঁ মিউজিয়াম ফটো লিখলে আপনার যেটা আপনার আসলে দেখা দরকার, আপনি অন্য অন্য কাজ করার পাশাপাশি এখানে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন ফেসবুক মেসেঞ্জারের মতো। তো এই সার্চ অবশ্য অবশ্য আমার নেটটা একটু প্রবলেম করতেছে আজকে, ওয়াইফাই ইয়াটা, তো সে কারণে আমার আসলে ওরকম প্রপার কাজ করতেছে না ইন্টারনেটটা। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন সফটওয়্যারটির কী কাজ। কারণ এখানে আপনার আপনার যে কোনো যে কোনো কাজ করার পাশাপাশি আপনি আপনার নেট ব্যবহার করতে পারবেন এই আপনার প্রয়োজন মতো। তো এখানে তো এরকম আপনার এখান থেকে সার্চ করলেই যে কোনো সাইটে আপনি চলে যেতে পারবেন। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখুন এবং আমার ভিডিওগুলোতে লাইক দিবেন। আশা করি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের কাজে লেগে থাকে এবং যদি আমার কি বলে আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানান যে আপনাদের ভালো লাগছে না খারাপ লাগছে, যেটি হোক আপনার কমেন্টস করেন এবং আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন বা আপনাদের কী ধরনের সমস্যা এটা আমার কাছে শেয়ার করেন, তাহলে আমি ওই অনুযায়ী ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন।